প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা ইউনিট ওয়ানের প্রতিটা শব্দের অর্থসহ বানান করে তোমরা খুব ভালো করে মুখস্থ করছো। বিগত পর্বগুলোতে আমি ইউনিট 1 শেষ করেছি, তাই আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2 শুরু করব এই পর্বে। দেখো, ইউনিট 2 এর নামকরণ কি করা হয়েছে? The alphabet and numbers. আমি তোমাদেরকে সবসময় বলছি যে প্রতিটা চ্যাপ্টারের, প্রতিটা অধ্যায়ের এবং লেসনের নামকরণ থেকে আমরা অনেক কিছুই বুঝতে পারি। যেমন দেখো, the alphabet and numbers. Alphabet শব্দের অর্থ কি? অ্যালফাবেট শব্দের অর্থ হচ্ছে বর্ণমালা। তাহলে বর্ণমালাগুলো কি? এ, বি, সি, ডি, এভাবে জেড পর্যন্ত যে বর্ণগুলো আছে সবগুলোকে মিলিয়ে কি বলা হয়? অ্যালফাবেট, মানে বর্ণমালা। অ্যান্ড নাম্বারস, অ্যান্ড মানে কি? নাম্বারস। অ্যান্ড মানে হচ্ছে এবং, নাম্বারস মানে হচ্ছে সংখ্যাগুলো। সংখ্যাগুলো কি? 1, 2, 3, 4, 5, এভাবে যত সংখ্যা আছে সবগুলোকে মিলে কি বলে? সংখ্যাগুলো, নাম্বারস। তাহলে আমরা চলে যাই ইউনিট 2 এর লেসন 1-এ। দেখো, ইউনিট 2 এর লেসন 1-এ কি নামকরণ করা হয়েছে? The alphabet song. The alphabet song. Alphabet শব্দের অর্থ কি? অ্যালফাবেট মানে হচ্ছে বর্ণমালা, সং মানে হচ্ছে গান। তাহলে কি? বর্ণমালার গান। দেখো, এই বর্ণমালার গানের অধ্যায়ে অ্যাক্টিভিটি এতে কি বলছে? Listen and sing. Listen মানে হচ্ছে শোনা, অ্যান্ড মানে হচ্ছে এবং, সিং মানে গাওয়া। তাহলে দেখো নিচে নিচে সবগুলো বর্ণমালা এখানে দিয়েছে, এ থেকে জেড পর্যন্ত, এ, বি, সি, ডি, এভাবে জেড পর্যন্ত প্রতিটি বর্ণমালা এখানে দেওয়া হয়েছে। তো তারা কি বলতেছে এখানে? যে শোনো এবং গাও, মানে এই বর্ণমালাগুলো দিয়ে তুমি সুন্দর করে সুরে তুমি এগুলাকে বলবে। তারপর দেখো এখানে কি বলছে? X Y Z, oh dear me. X Y Z, oh মানে ও, ডিয়ার মানে প্রিয়, মি মানে আমার, ও আমার প্রিয়।
তারপর এখানে কি লিখেছে? When shall I learn my ABC? When অর্থ কি? ওয়েন মানে হচ্ছে কখন। বানানটা দেখো, বানানগুলো তোমরা অবশ্যই শিখে নেবে। WHEN, প্রতিটা শব্দ তোমরা বানান করে পড়বে এবং সবসময় মুখস্থ করে নেবে, তাহলে তোমাদের জন্য খুবই সহজ হবে এবং পরীক্ষার খাতায় খুব ভালো করে নির্ভুলভাবে লিখতে পারবে। WHEN, when, when অর্থ হচ্ছে কখন, শ্যাল মানে হবে, আই অর্থ হচ্ছে আমি, লার্ন মানে হচ্ছে শিখা, মাই অর্থ হচ্ছে আমার, ABC এগুলো হচ্ছে বর্ণমালা। তাহলে এটার পূর্ণ অর্থ কি দাঁড়ায়? When shall I learn my ABC? কখন আমি আমার ABC শিখব। তারপর দেখো অ্যাক্টিভিটিতে কি বলতেছে? সিং, সিং মানে গাওয়া, দি অ্যালফাবেট সং বলছে বর্ণমালার গান গাও, ইন গ্রুপস দলবদ্ধভাবে। দেখো এই পিকচার দিকে তাকালে তোমরা কি দেখতে পাও? দেখো এখানে কতগুলো ছাত্রছাত্রী আর এখানে হচ্ছে তাদের ম্যাডাম দাঁড়িয়ে আছে। তো ছাত্রছাত্রীগুলো কি করতেছে? সবাই দলবদ্ধভাবে বর্ণমালার গান গাইতেছে। তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে? লুক অ্যাট the letters বলছে, লুক অর্থ কি? তাকাও অথবা দেখো। Look at the letters, letters মানে কি? বর্ণমালা। তাহলে কি বলছে যে বর্ণমালাগুলোর দিকে তাকাও, লিসেন অ্যান্ড রিপিট, শোনো এবং পুনরায় করো। তাহলে এই বর্ণমালাগুলোর দিকে তোমরা তাকাবে এবং বারবার সেগুলা বলার চেষ্টা করবে। তারপর দেখো ইউনিট 2 এর Lesson 1 পরবর্তী পৃষ্ঠায় কি কি বলছে যে অ্যাক্টিভিটি ডিতে যে লুক অ্যান্ড ট্রেস, লুক মানে দেখো এবং ট্রেস করো, ট্রেস মানে হচ্ছে চিহ্নিত করা। তাহলে কিভাবে ট্রেস করবে? তো এখানে দেখো কতগুলো দাগ দেয়া আছে, দেখছো? এখানে কতগুলো দাগ দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। এভাবে পুরো পৃষ্ঠাটাই তারা দাগ দিয়ে রাখছে। তো তোমরা কিভাবে ট্রেস করবা? দেখো তোমরা এই দাগগুলোর উপর দিয়ে সুন্দর করে এভাবে দাগ দিবে। দেখো ঠিক এভাবে খুব সুন্দর করে তোমরা দাগ দিবে, এটা এভাবে এভাবে। আমারটা তো সুন্দর হয়নি, তোমরা খুবই সুন্দর করে এখানে মিলিয়ে মিলিয়ে দাগ দিবে উপর দিয়ে। এভাবে প্রতিটা প্রতিটা দাগের উপর তোমরা সুন্দর করে এভাবে দিবে। দেখো, প্রত্যেকটা তোমরা এগুলা সুন্দর করে কলম দিয়ে অথবা পেন্সিল দিয়ে তোমরা দাগ দিবে। আমি আর এগুলো আর দেখালাম না, তোমরা এগুলা নিজেরা বাসায় এগুলা করে নেবে, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো।